পান্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সোনপুর বাজারের গ্রামে লোকনাথ মন্দিরের উদ্বোধনের শুভ উপলক্ষে মায়াপুর শ্রীধাম থেকে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর চরন পাদুকা আনা হয়েছিল। এই উপলক্ষে হরিপুর বিধায়ক কার্যালয় থেকে শোভাযাত্রা বের করা হয়েছিল। এই শোভাযাত্রাটি পুরো সোনপুর গ্রাম পরিক্রমা করে লোকনাথ মন্দিরে শেষ হয়। এ সময় ধামেশ্বর মহাপ্রভু মন্দির ট্রাস্টের সভাপতি নিতাই মণ্ডল, লক্ষ্মীনারায়ণ গোস্বামী, কার্তিক মুখার্জি এবং সমস্ত গ্রামবাসীরা উপস্থিত ছিলেন। পাণ্ডবের সাথে কাজী মিশ্রা রিপোর্ট, নিউজে।
আজকে আমাদের সোনপুর গ্রামের প্রতিটা মানুষের সহযোগিতায়, প্রতিটা মানুষের প্রচেষ্টায় আজকে শ্রীধাম থেকে আজকে মহাপ্রভুর চরণ পাদুকা আমাদের গ্রামে আসছে। আজকে বিধায়ক মহাশয় যেভাবে সোনপুরের মানুষের ডাকে আজকে উনি সাড়া দিয়ে আজকে এই যে সাত দিন ধরে যে অনুষ্ঠান, লোকনাথ বাবার মন্দির, অদিতি মুন্সির যে কীর্তন, মধুর কীর্তন তার সুরীলা কণ্ঠে, এবং আজকে যে বৃন্দাবন ধাম থেকে, নবদ্বীপ ধাম থেকে আমাদের চরণ পাদুকা গ্রামে আসছেন, প্রতিটা মানুষের সহযোগিতায়, প্রতিটা মানুষের যে পরিশ্রম, আজ এক দেড় মাস ধরে তারা যা পরিশ্রম করেছেন, আজকে আমাদের সোনপুরের গ্রামের জন্য একটা ঐতিহাসিক দিন। সেখানে আমাদের সোনপুর গ্রামের যারা মানুষ আছেন তারা তাদের প্রচেষ্টায়, তাদের সহযোগিতায় আর এবং বিধায়ক মহাশয় ঐকান্তিক ইচ্ছায় আমাদের গ্রামের মাটিতে আজকে শ্রীধাম নবদ্বীপ থেকে চরণ পাদুকা আসছে।
আজকে অনুষ্ঠানটা কি আছে?
আজকে অনুষ্ঠান আছে চরণ পাদুকা গিয়ে আজকে আমাদের ওই মন্দিরের সামনে যা যেখানে রাখার ব্যবস্থা হয়েছে সেখানে উনি যাবেন এবং সমস্ত পুণ্যার্থী ভক্তবৃন্দদের দর্শন, তার ভোগ আরতি, এবং আমাদের তো অলরেডি চব্বিশ প্রহর চলছে, চব্বিশ ঘন্টা ধরে নাম সংকীর্তন চলছে।
সব থেকে বড় কথা হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু এই যে চরণ পাদুকা আজ এই গ্রামে এসেছেন, এই শ্রীচরণ পাদুকা মা বিষ্ণুপ্রিয়া দেবীকে শ্রী চৈতন্য মহাপ্রভু দিয়ে গিয়েছিলেন সন্ন্যাসের পর। তারপর থেকে মা বিষ্ণুপ্রিয়া দেবী প্রায় আশি বছর পর্যন্ত শ্রীধাম নবদ্বীপে ধামেশ্বর মহাপ্রভুর মন্দিরে নিজে হাতে সেবা করে এসেছেন।
এরপরে এই যে মহাপ্রভু শ্রীচরণ পাদুকা শুধু এখানে নয়, বাংলার বিভিন্ন জায়গায়, বাংলার বাইরে আসাম, ত্রিপুরা, বাংলাদেশ, বৃন্দাবন কদিন আগে ঘুরে এটা এই এই বিভিন্ন জায়গায় বর্তমান সামাজিক প্রেক্ষাপটে শ্রী চৈতন্য মহাপ্রভুর যে ভাবাদর্শ, তার যে বাণী, তার যে পথ, সেই পথটাকে অত্যন্ত।
भाई किसी तो फोन आ रहा है।